আচ্ছা ভাইরা, তো দেখো, তো প্রথম যে জিনিসটা এটা হচ্ছে তোমার মূলত একটা নিউটনের সূত্র, মানে নিউটনের সূত্র বলতে প্রথম যে সূত্রটা সেটা। তো তোমরা জানো যে বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে আর সমবেগে চলতে থাকা বস্তু সমবেগে চলতে থাকবে। এটা হচ্ছে প্রথম সূত্র। তার মানে কি এফ সমান সমান জিরো, অর্থাৎ বল প্রয়োগ না করলে, ঠিক আছে, স্থির বস্তু স্থির থাকবে, অর্থাৎ ইউ সমান সমান ভি মানে কি, তার মানে শেষ বেগ সমান সমান হচ্ছে তোমার আদি বেগ সমান সমান হচ্ছে তোমার শেষ বেগ। যেহেতু বল প্রয়োগ হয় নাই তাই আদি বেগ এবং শেষ বেগ সমান। আচ্ছা গেল। এরপর হচ্ছে তোমার নিউটনের যে দ্বিতীয় সূত্র সেটা হচ্ছে তোমার এটা, এফ সমান সমান এম এ, যে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, এবং যেদিকে বল প্রয়োগ হবে বস্তুর ভরবেগের পরিবর্তনও ঠিক সেদিকে ঘটবে। এই যে সূত্রটা, মানে এই যে এফ সমান সমান এম এ, এই সূত্রটা কীভাবে এলো এগুলো নিয়েও আমি আলোচনা করছি। তুমি হচ্ছে ওই যে সূত্রের প্রতিপাদন নামে একটা প্লেলিস্ট আছে না, সেখানে গিয়ে এরপর দেখতে পারো। আর এফ সমান সমান মাইনাস এফ, মানে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে সেই বস্তুটাও প্রথম বস্তুর উপর, মানে সেই বস্তুর উপর বল প্রয়োগ করবে। এই যে এটা হচ্ছে তোমার তৃতীয় সূত্র, ঠিক আছে। তো ভালো কথা, এখন দেখো কোশ্চেনটা কী করছে, যে 80 কেজি ভরের একটা বস্তুর ওপর কত বল প্রযুক্ত হলে এর ত্বরণ হবে 0.2 metre per second square. আচ্ছা দেখো এখানে আমাদের কী কী ইনফরমেশন দেওয়া আছে, এম দেওয়া আছে 80 কেজি, এরপর হচ্ছে তোমার কি দেওয়া আছে বলো তো, ত্বরণ দেওয়া আছে। এগুলো একবার ইজি ম্যাথ, এগুলো হচ্ছে তোমার শুধু মান উঠাবা আর লিখে দেওয়া শেষ খেলা। তো দেখো এম সমান সমান আমরা জানি যে এম এ, অর্থাৎ এম এর জায়গায় এম এর মান বসাও 80, আর এ এর জায়গায় এর মান বসাও, শেষ খেলা। দেখো কত আসে, ক্যালকুলেশন করো, 80 গুণ 0.2, কী রে ভাই, 80 গুণ কী রে, 80 গুণ 0.2, দেখো কত আসে, 16। তো 16 নিউটন, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তো এরকমভাবে তোমরা করতে পারবে এগুলো। তো পরবর্তীতে আমরা আরও একটু কঠিন কঠিন কিছু ম্যাথ ট্যাথ দেখবো, তো দেখতে থাকো আর কি।